হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ভোলা মাছের ঝাল। কিন্তু এই ঝালটা না একটু অন্য ধরনের। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করব। তার জন্য নিলাম একটা টমেটো, একটা পেঁয়াজ, ঝালের জন্য কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতন আদা, দশ বারোটা রসুনের কোয়া, আর দিয়ে দেবো ধনে পাতা। সবগুলো মিশিয়ে একটা মশলা তৈরি করে নেব। এই দিয়ে কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাকে, মাছগুলো দিয়ে নিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে আর এক পিঠও ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সেই তেলে দিয়ে দেবো জিরে। জিরেটা যখন একটু লাল এসে যাবে, মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার প্রথমে প্রায় তিন থেকে চার মিনিট বারবার নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। যখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, দিয়ে দেব হলুদ, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে নেব। জল দিয়ে মশলা কষালে মশলার কালার খুব ভালো আসে। এবার ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এখানে উষ্ণ গরম জল দিয়েছি বড় কাপের এক কাপ। বেশি দরকার হয় না, কেন মাছের আমরা ঝাল তৈরি করব। ভেজে রাখা মাছগুলো পরস্পর দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। আমি এতটাই গ্রেভি রাখবো, এর থেকে বেশি ঝোলটা আমি কমিয়ে দেব না। গরম ভাতের সাথে না এই ভোলা মাছের ঝালটা ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.